বিশ্বরূপ দর্শনের ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাই এবং সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ জানাই।
জানুয়ারি আমি এর আগের ভিডিও আপডেটে আপনাদেরকে যেটা দিয়েছিলাম যে আমাদের induti ফুটবল ময়দানে বড়গেরে বলে একটা যে মাঠ আছে, সেই মাঠে আমরা একটা খেলার ক্রীড়া প্রাঙ্গণ সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করছিলাম সেই মুহূর্তে। তো তখন আমাদের যেগুলো হচ্ছিলো মাঠের মেরামতি, টোটালি লাইট লাগানোর জন্য যে পয়েন্টগুলি, জালগুলো খাঁচানোর জন্য যে পয়েন্টগুলি, জাল সেলাই এবং পিচ মেরামতি।
আর রনি একটা একটা চালিয়ে দিয়েছি কোনো রকমে,
বর্তমান সময় দাঁড়িয়ে আমরা যেখানে কথা বলছি এখন শুধু আমাদের পিচটা মেরামত করা হয়নি, আর টোটাল আমাদের যতটা পরিমাণে জায়গার দরকার ছিল আমরা কিন্তু সেটা টোটালটাকে এখনও বাগিয়ে নিয়েছি, অ্যাকোয়ার করে ফেলেছি।
দুদিন চালালে ভালো। বাহ বাহ, একটু একটু সব পড়ে গেছে।
সুন্দরভাবে আমরা সেটাকে লাইট দিয়ে সাজিয়ে নিয়েছি। আমরা খানিক ইতিমধ্যে ওটা দেখানোর চেষ্টা করব যে আমরা কি করে মাঠটাকে নিজেদের মতো করে খেলার উপযোগীভাবে বানিয়ে তুলেছি।
না রে রনি, কথা নয় এটা,
আর সবথেকে যেটা বড় কথা, হয়তো এটা কোম্পানির মানে যে যে কোম্পানির সিম ইউজ করে হয়তো এটা কোম্পানির লস, কিন্তু আমরা সেরকম পরিস্থিতিকে ব্যবহার করে লসটাই কারণই, কারণ যে সমস্ত ছেলেগুলো ব্যাচেলার ছেলেগুলো খেলাধুলা করছে খেলাধুলা করছে তাদের কিন্তু প্রত্যেকেই হাতে হ্যান্ডসেট আছে।
ও তো ভাই হয়ে উঠলে কিন্তু কি জানিস তো, অস্টাইম ঝুলে দিলে খানা, অস্টাইমে ঝুলে দিবি।
হ্যান্ডসেট থাকার ফলে তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কিংবা রিলস বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো বানায় সেগুলো থেকে তারা বিরত আছে, খেলাধুলায় মন দিয়েছে।
কোথায় রে, কোথায় বল ঝুলে চলে এলি খেলা মাঠে
আমি প্রথমেই আগের ভিডিওতে বলেছি যে খেলাধুলা হচ্ছে শিক্ষার মেরুদণ্ড, অর্থাৎ সমাজকে সমাজকে গড়ে তোলার জন্য আমাদের যে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই খেলার প্রতিভাটাকে আমরা উচ্ছ্বাসিত করতে পেরেছি আজকে বর্তমান সময়ের ওপর দাঁড়িয়ে।
বল করছে খেলা হয় না, ভিডিও করছে, দুটো বলি রনি তাহলে চালিয়ে না সব আগে পিটবো এবারে।
ঠিক আছে, বর্তমান সময়ের ওপর দাঁড়িয়ে যে আমরা খেলাটাকে একর করতে পেরেছি তার জন্য নিজেদিকে খুব কৃতজ্ঞ বোধ মনে করছি।
এটা লাগলো ব্যাটে,
ঠিক আছে, তো আমরা সে আপনাদের যে ভিডিওতে আমরা টোটাল মাঠটাকে অ্যাকোয়ার করার সিস্টেমটা দেখাবো, কীভাবে করেছি, কতটা পরিশ্রম লেগেছে।
ব্যাটে লাগানো আউট হয়েছে, লেগেছে মনে হয়, ব্যাট ক্রিকেট লেগেছে।
বাই হার্ট আমরা প্রত্যেককেই কিন্তু হার্ডলি পরিশ্রম করে ঘেরার চেষ্টা করেছি, যাকে যেখানে আমাদের সবাই প্রত্যেকটা ছেলে অ্যাক্টিভ ছিল খেলাটা উদ্যোক্তা নেওয়ার জন্য বা খেলাটা কমপ্লিট করার জন্য, আমরা সেটা কিন্তু করতে পেরেছি এবং আমরা খেলাধুলা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি।
তাহলে রনি ম্যাচ আরো বল তুই ভয় খাবি, ও ফিল্ডিং থাকবে
আমাদের টার্গেট আছে একটা, কারণ আমরা বেশিরভাগ সময় দেখা গেছে যে ইউনিটি থেকে যে সমস্ত জায়গায় ক্রিকেট খেলতে গেছে খানিকটা সাউথ আফ্রিকার মতো খেলেছে।
পাবো না। ও অষ্টমী ঝরে এখন ঠিক আছে কেন বলছিলি?
যদি বলেন কেন, কারণ আমরা বেশিরভাগ সময় আমরা নক আউট ম্যাচ থেকে যেগুলো মানে অর্থাৎ সেমিফাইনাল, সবথেকে আমাদের নাইনটি এইট পার্সেন্ট আমরা সেমিফাইনাল থেকে রিটার্ন চলে এসেছি।
বাই চান্স কারণটা সময় বলছি শোন, এখন খেলা বল মারা তো ভয় খাচ্ছে না, আউট হয়ে ভয় খাচ্ছে না, এখন ল্যান্ডিং চালাবে তখন ভয় খায়। তো উইকেটে পড়ে তো দেখা চট করে একটা বল দেখবো।
কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের যে ইউনিটি মানে গ্রামের এখনও পর্যন্ত বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দুটো ট্রফি ঢোকাতে পেরেছি।
আরে রনি লাগাতে পারবো না তো ব্যাটে।
আমাদের তার জন্য নিজেদিকে খুব একটু আনন্দের সাথে বলতেই পারি যে আনন্দ, একটু মনের মধ্যে একটু আনন্দ ফিল করছি। আমাদের শর্ট পিচ খেলা ধারাবাহিকভাবে দিনের বেলায় কম বেশি হয়ে থাকে বা খেলাধুলা কম বেশি করি।
ছাড়, সরে যা সরে যা। কেন শখ করে দেখি না, ম্যাচ হচ্ছে না তো।
এখন বেশিরভাগ মাঠেতেই খেলাধুলাটা প্রায় শেষের দিকে, কারণ এখন ফ্রি ফায়ার কিংবা বিভিন্ন ধরনের যে মাইন্ড হ্যাং গেম সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। সিক্সটি সিক্স লটারি বলুন, ফ্রি ফায়ার বলুন, বিভিন্ন ধরনের যে ফোনে ইমাজিং গেমগুলো যেগুলো মানুষের ব্রেনকে ব্লক করতে পারে। আমরা এর আগেতে যেমন একটা বইয়ের মধ্যে পড়েছি যে টেলিভিশন নাকি বোকা বাক্স, কিন্তু সেটা তার থেকেও সবথেকে ডেঞ্জার জোন অফ পয়েন্ট হচ্ছে মোবাইল। সেই মোবাইল থেকে অ্যাকোয়ার করে যে আমরা খেলাধুলায় আসতে পেরেছি, সে আমরা ভিডিওটা আপনাদেরকে টোটাল মাঠটা দেখানোর চেষ্টা করছি। আমরা যে লাইটগুলো কীভাবে টাঙিয়েছি বা লাইটগুলো কীভাবে টাঙিয়েছি, আমরা জালগুলো কীভাবে দিয়েছি। আমাদের দেখুন এই জালটা যেমন এই চারটি খণ্ড ছিল, সেটা চারটি খণ্ডকে আমরা একসাথে জয়েন করেছি। এইগুলো হচ্ছে এমনই একটা জালের পয়েন্ট যেগুলো দিয়ে হয়তো আপনার বলগুলো গলবে না। মানে আমাদের যে যেটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা সফল হতে পেরেছি। আর তার থেকে সব থেকে বড় কথা, আমি আগের একটা শর্ট ভিডিও বানিয়েছি যেটা আমরা কলকাতায় গিয়েছিলাম, কলকাতা বড় বাজার থেকে টোটাল জাল কালেকশন করেছিলাম, চায়না মার্কেট থেকে লাইটগুলো কালেকশন করেছিলাম, বিভিন্ন ধরনের রোপ দড়ি যেগুলো লেগেছিলো, কারেন্টের তার যেগুলো লেগেছিলো, সেগুলো আমরা টোটাল অ্যাকোয়ার করেছি, মানে কালেকশন করেছি। আর বর্তমান সময় দাঁড়িয়ে আমরা খেলাধুলা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি। এখন এই যে মানে এখনও খেলাটা শুরু হয়নি, আমাদের খানিকক্ষণের মধ্যে সমস্ত প্লেয়ার এসে পড়বে। এখনও খেলাধুলা ধারাবাহিকভাবে মাঠটাকে চালিয়ে যাচ্ছি, আমরা এভাবে চালিয়ে যাবো। খানিকক্ষণের মধ্যে আমাদের এনাফ মানে এখানে খেলাধুলা করার জন্য যে সমস্ত ছেলেরা এসে হাজির হয়ে যাবে। আমরা লাইটটা কতটা উপরে টাঙিয়েছি দেখুন, দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটা লাইটের উপর কটা লাইট দিয়েছি। আমাদের পাশে আর একটা মাঠের মধ্যে নাইটেতেই ভলি খেলা চালু হয়েছে, সেখানেও দুটো লাইট দিয়ে টোটাল জায়গাটাকে অ্যাকোয়ার করেছি। এবং
কর না কিপটা, এই ভিডিও একটা দাও।
লাইটটা প্রত্যেকটা লাইটকে এমন পজিশনে টাঙানো হয়েছে, প্রত্যেকটা লাইটকে এমন একটা পজিশনে টাঙানো হয়েছে যেখানে মাঠের কোনো একটা যে মানে একটা অন্ধকার ভাবটা যেটা বলটা দেখতে পাওয়া যায় না, সেরকম কিন্তু পরিবেশ কিন্তু বিন্দুমাত্র নেই। আর আমরা চেষ্টা করব এখনও এই মাঠটিকে আরও আলোকিত করার চেষ্টা করব। এই এখনও কিছু লাইট দেওয়ার ব্যবস্থা চলছে। আবার নেক্সট আমাদের যে ভিডিওতে আসবো সেটা আমরা পিচটা কীভাবে বাগাচ্ছি, ঠিক আছে, পিচটা যে আমরা মানে এটাকে টোটালটাকে আমরা এই মাটিটাকে তুলে দেবো এবং শর্ট পিচ খেলার উপযোগী আমরা একটা পিচ তৈরি করব।
কি আউট, এইখানে ডব খেয়ে বেরিয়ে যাচ্ছে।
আমাদের এখন মানে খেলাটা টুকটাকভাবে চলছে, আমি আগে এখানে আগে বললাম, তো সেভাবে আমরা পিচটা মেরামতি করার চেষ্টা করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই, এই যে খেলাধুলাটাকে চালিয়ে রেখে নবযুব সম্প্রদায় বা যুগল যে যারা আছে তাদেরকে খেলার মধ্যে ইনভলভ করা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। হয়তো এটা ভাববেন যে বিশ্বের মানে পশ্চিমবঙ্গের কোনো একটা জায়গায় বিন্দুমাত্র করে কী হবে, তার জন্যে আমাদের ভিডিওটা বানাচ্ছি। আমরা যাতে টোটাল ওয়েস্ট বেঙ্গল ওভার করে যেন আমরা ভিডিওটা প্রোভাইড করতে পারি এবং যুব সম্প্রদায় বা যুবক ছেলে যারা আছে তারা এই ভিডিওটা দেখে বা ভিডিওটা বুঝে বা নিজেদিকে নিজের অন্তর্দৃষ্টি যাতে দেখতে পারে, সেরকম একটা জায়গায় আমরা নিয়ে যেতে চাই।
নিজেদিকে বুঝতে পারে বা শিখতে পারে। Thank you watching my video.